আসসালামু আলাইকুম। JenZ Powar Limited এর পক্ষ থেকে আজকের সেমিনারে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আজকের এই সেমিনারের উপর ভিত্তি করে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন সেমিনারের মূল আলোচনায় যাওয়া যাক। শুরুতেই সেমিনারের মূল আলোচ্য বিষয়ে তুলে ধরব। ১. কোম্পানির পরিচিতি। ২. কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য। ৩. কোম্পানির সার্ভিস ও সেবাসমূহ। ৪. আয় করার উপায়সমূহ। ৫. এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সিস্টেম। ৬. কেরিয়ার হিসেবে এই প্ল্যাটফর্মকে কেন বেছে নেবেন? চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই কোম্পানির পরিচিতি। আমাদের কোম্পানির নাম JenZ Powar Limited নামে পরিচিত। কোম্পানি তার কার্যক্রম চালু করেছে ৩০/৪/২০২৫। এই অল্প সময়ে প্রতিষ্ঠানটি শত শত মানুষের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানির লাইফ টাইমের লক্ষ্যে তার কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। কোম্পানির লাইসেন্স, যা ইতিমধ্যেই কোম্পানি করে নিয়েছে, এটা হলো কোম্পানির লাইসেন্স কপি। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানি একটি রিয়েল এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহেল রানা স্যার, যার সুদীর্ঘ প্রচেষ্টা এবং কর্মপরিকল্পনায় আজকের এই প্রতিষ্ঠান। কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য: আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে সকল ধরনের মানুষের হাতে থাকা স্মার্টফোনকে কাজে লাগিয়ে বেকারত্ব দূর করা, মানুষের প্রয়োজনীয় সমস্ত জিনিস একই অ্যাপের আওতায় নিয়ে এসে গ্রাহকের হাতের নাগালে পৌঁছে দেওয়া, সেই সাথে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং সফল উদ্যোক্তা তৈরি করা। কোম্পানির সেবা সমূহ। মূলত কোম্পানির সেবা দুই ভাগে বিভক্ত: ১. Active income, ২. Passive income. এবারে আলোচনা করব অ্যাক্টিভ ইনকাম সম্পর্কে। শুরুতেই প্রবেশ করব আমরা আমাদের অ্যাপে। অ্যাপে প্রবেশ করার পরে প্রথমেই দেখতে পাবো ফেসবুক গ্রুপ। যদি আমরা ফেসবুক গ্রুপে ক্লিক করি, এখান থেকে আমাদের গ্রুপটি ওপেন হবে। ইতিমধ্যে আমাদের গ্রুপে ৪,৫০০ প্লাস মেম্বার যুক্ত আছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা মেম্বারই ভালো পরিমাণে একটা ইনকাম করতেছে। আমরা যদি একটু লক্ষ্য করি, প্রত্যেকটা মেম্বারের ইনকাম রিভিউ আমরা এখান থেকে পেয়ে যাব। অসংখ্য মেম্বার এখানে ইনকাম করতেছে, তার রিভিউ পোস্ট করতেছে আলহামদুলিল্লাহ। আপনিও পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমাদের প্রজেক্ট সমূহগুলো দেখে নেই। প্রথমে আছে আমাদের social media marketing. Social media marketing এ ক্লিক করলে আমরা এখান থেকে 4টা প্রজেক্ট পেয়ে যাব। আমাদের বর্তমান চলমান প্রজেক্ট আছে দুইটি, জিমেল মার্কেটিং এবং ফেসবুক মার্কেটিং। শুরুতেই যদি আমরা জিমেল মার্কেটিং এ ক্লিক করি, এখান থেকে আমরা যদি দৈনিক 30টা জিমেল মার্কেটিং করি তাহলে আমাদের ইনকাম দাঁড়াচ্ছে 180 টাকা।
এবং আমরা যদি এখন ফেসবুক মার্কেটিংয়ে ক্লিক করি, এখানে যদি আমরা পরিমাণে 30টা ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করি তাহলে আমাদের ইনকাম দাঁড়াচ্ছে 225 টাকা। তাহলে বুঝতেই পারতেছেন এই দুইটা প্রজেক্ট থেকেই আপনি চাইলে দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের আরো প্রজেক্ট আছে মাইক্রো জব। এখান থেকে আপনি অসংখ্য কাজ করে ভালো পরিমাণে একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করার মাধ্যমে, বিভিন্ন পেজ ফলো করার মাধ্যমে আপনি এখান থেকে চাইলে ভালো পরিমাণে একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। সেই সাথে আমাদের রয়েছে ভিডিও দেখে ইনকাম। এখান থেকে আপনি ছোট ছোট কিছু ভিডিও দেখার মাধ্যমেও আপনি ভালো পরিমাণে একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। সেই সাথে রয়েছে আমাদের মোবাইল রিচার্জ করে ইনকাম। এখান থেকে আপনি প্রতি হাজারে 23 টাকা প্রফিট নিশ্চিত করে ইনকাম করতে পারবেন। আপনার রিচার্জ ছোট হোক কিংবা বড় হোক, প্রতিটা রিচার্জের পেছন পেছন আপনি পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক। সেই সাথে রয়েছে আমাদের রিসেলিং প্রজেক্ট, যেখান থেকে আপনি আকর্ষণীয় প্রোডাক্ট পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে ভালো পরিমাণের প্রফিট নিশ্চিত করতে পারবেন। এবং রয়েছে আমাদের ড্রাইভ প্যাক, আপনার নিত্য প্রয়োজনীয় এমবি মিনিট ক্রয় করার মাধ্যমে ভালো পরিমাণের একটা প্রফিট নিশ্চিত করে, ক্যাশব্যাক নিশ্চিত করে ইনকাম উপভোগ করতে পারবেন। সেই সাথে রয়েছে আমাদের অসংখ্য প্রজেক্ট, যেখান থেকে আপনি ভালো পরিমাণের একটা ইনকাম উপভোগ করতে পারবেন। আপনি জেনে আনন্দিত হবেন, এই প্ল্যাটফর্মে আপনার উপার্জনের 30 টাকা হলেই উত্তোলন করতে পারবেন। যদি আমরা 3 লাইনে ক্লিক করি এবং উইথড্র অপশনে ক্লিক করি, এখান থেকে আপনার নিচে নোটে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন 30 টাকা হইলে আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার উত্তোলনটি সাকসেস হয়ে যাবে। উত্তোলন করে আপনি আপনার নগদ বিকাশে নিয়ে আসতে পারবেন। আশা করা যায় অ্যাক্টিভ ইনকাম সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এবার আমরা আলোচনা করব Passive Income নিয়ে। Passive Income মূলত নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে একটি আকর্ষণীয় ইনকাম প্রজেক্ট, যেখান থেকে আপনি ভালো পরিমাণের ইনকাম বের করতে পারবেন ইনশাআল্লাহ। একটু বুঝিয়ে বললে সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনার অফলাইনে একটি দোকান আছে, যেখানে আপনার কিছু কর্মচারী কাজ করতেছে। এখন আপনি দোকানে উপস্থিত থাকেন কিংবা অনুপস্থিত থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার একটি ইনকাম চলমান বা ইনকাম চলতে থাকবে। এটাকেই বলা হয় Passive Income. আপনি আপনার রেফার কোডের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে ভালো পরিমাণের একটা ইনকাম কমিশন উপভোগ করতে পারবেন। এমনকি 10 জেনারেশন পর্যন্ত আপনার ইনকাম কমিশন আপনি আপনার অ্যাকাউন্টে নিয়ে আকর্ষণীয় একটি ইনকাম লুফে নিতে পারবেন, যেখান থেকে আপনার মাসিক ইনকাম দাঁড়াবে প্রায় 15 থেকে 20 হাজার প্লাস ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এখানে রয়েছে লিডারশিপ ইনকাম। এখান থেকে আপনি আমাদের লিডারশিপগুলো অ্যাচিভমেন্ট করে আকর্ষণীয় একটি ইনকাম লুফে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবার আমরা আলোচনা করব আমাদের অ্যাপে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে। আপনার রেজিস্ট্রেশনের পরে এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি ফেস আপনার সামনে আসবে। সুবিধা, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, মার্কেট প্লেস ইত্যাদি। সময়কাল আজীবন। সার্ভিস ফি 225 টাকা, মোট 225 টাকা। এই 225 টাকার মাধ্যমে আপনি লাইফ টাইমের জন্য একটি ভেরিফাই সিক্রেট অ্যাকাউন্ট নিতে পারবেন, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লাইফ টাইম একটি ইনকাম উপভোগ করতে পারবেন। তো এই 225 টাকার মাধ্যমে ভেরিফাই করে আপনি আমাদের অ্যাপে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি এ পর্যন্ত বিস্তারিত বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।